দেখুন, আমার সব কথা যে আপনার ভালো লাগবে তেমনটা কি নয়। আমি যে এত কথা বলি, সব কথা আপনার কি ভালো লাগে? লাগে না, লাগাটাও উচিত নয়। সবটা যে আপনি মেনে নেবেন তা কিন্তু নয়। আমিও এটা মানি না। আমার সমস্ত যুক্তি যে আপনার যুক্তির সাথে মিলে যাবে তেমনটা কিন্তু নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। ঠিক তেমনি আপনিও কখনো কারোর উপর জোর খাটাবেন না যে আপনি যে কথাটা বলছেন কি আপনি যে কাজটা করছেন সেটা ঠিক। প্রত্যেক মানুষের ভুল থাকে, ত্রুটি থাকে, আপনারও ভুল আছে, আপনারও ত্রুটি আছে। কাউকে জোর করে বোঝাতে যাবেন না যে আপনি যেটা বলছেন সেটা ঠিক, আপনি যে কাজটা করছেন সেটা ঠিক। আপনি আপনার কাজ করুন। যদি মানুষটার মনে হয় ঠিক, সে মেনে নেবে, সে করবে। যদি তার মনে হয় যে না, এই যুক্তি আমার খাটছে নাকি এই যুক্তি আমার সাথে মিলছে না, সে গ্রহণ করবে না। সে যেটা বলছেন সেটা ঠিক। হুম, আপনি জোর করে কখনো কাউকে বোঝাতে যাবেন না এই কথাটা, তাহলে আপনি ঠকবেন। তাকে বুঝতে দিন, একটু সময় দিন, একটু স্পেস দিন, নিজের থেকে উপলব্ধি করার, নিজের থেকে ভাবার। ও যখন নিজের থেকে উপলব্ধি করতে পারবে যে আপনার কথাগুলো ঠিক, তখন সে গ্রহণ করবে। নাহলে আপনি যতই তাকে জোর করে বোঝান, যতই তাকে বুদ্ধি দিন, ও মাথার উপর দিয়েই চলে যাবে। একটু ছাড়ুন, স্পেস দিন। হ্যাঁ, আপনি বুঝতে পারছেন যে সে হয়তো সমস্যার মুখোমুখি হতে পারে, হোক সমস্যা, আপনি তো আছেন, তাকে বাঁচাবেন। কিন্তু একটু দেখুন দূর থেকে, নাহলে যদি সমস্যার মুখোমুখি না হয়, আপনার কথাগুলো মানবে না, আপনার কথাগুলো বিশ্বাস করবে না, আপনার কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন না। তাই মাঝে মধ্যে না ওই ধরনের মানুষগুলোকে একটু ছেড়ে দিতে হয়। শিক্ষা পাক, তারপর আসবে। একবার ঠকার পর যখন শিক্ষা পাবে তখন আপনার কাছে আসবে আপনার সুবুদ্ধি নিতে, আপনার মতামত নিতে। হুম, কাউকে জোর করে উপদেশ দিতে যাবেন না, জোর করে ভালো বুদ্ধি দিতে যাবেন না। আপনি দেখছেন যে তার আসলে আমরা পারি না, এটা স্বাভাবিক ব্যাপার যে যখন দেখি কেউ সমস্যায় পড়বে, কারোর সমস্যা হবে, কেউ খারাপ কাজ করতে যাচ্ছে, তার সমস্যা অসুবিধা হতে পারে, তখন আমরা বলে ফেলি যে বাবা তুই এই কাজটা করিস না, কি ভাই তুই এই কাজটা করিস না। কিন্তু ও তো শুনছে না, ও তো কিছুতেই শুনছে না, সেটা করতে যাচ্ছে। তাই মাঝে মধ্যে বেশি উপদেশ না দিয়ে একটু ছেড়ে দিন, একটু ঠকুক, তারপরে দেখবেন আপনার কাছে ঘুরে আসবে। জানিস আমার এই কাজটা করা ঠিক হয়নি, জানো ওভাবে বলা না আমার ঠিক হয়নি, ওভাবে যদি আমি কাজটা না করতাম তাহলে হয়তো আমি সফলতা অর্জন করতে পারতাম। আফসোস করবে একদিন, তখনই আপনি বলুন যে আমি বলতাম না, তুই শুনলি না আমার কথা, এখন ভেবে দেখ। কথাগুলো যদি ভালো লাগে গ্রহণ করবেন, আর পারলে সাবস্ক্রাইব করে রাখবেন আপনার ভালোর জন্য। ধন্যবাদ।